একটি অঞ্চল যাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, যেখানে শুরু হবে দাজ্জালের আবির্ভাব, যেখানে নেমে আসবেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম, Syria AshSham। আজ আমরা জানব কেয়ামতের আগে সিরিয়ায় কি ঘটবে, হাদিস, কোরআন, আধুনিক রাজনীতি আর বিজ্ঞান মিলিয়ে। ইসলামে সিরিয়ার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন আশশামে চলে যাও। AshSham মানে বর্তমানের Syria, লেবানন, জর্ডান আর ফিলিস্তিন। এখানেই ঘটবে ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামিক ঘটনা। দাজ্জালের পথ, ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন, ইমাম মাহদির নেতৃত্ব সবই এই ভূমিকে কেন্দ্র করে। হাদিস অনুযায়ী ভবিষ্যৎবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দামেস্কের সাদা মিনারে ঈসা আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করবেন। মালহামা কুবরা নামের এক মহাযুদ্ধ হবে যা আর্মেজেডন নামে পরিচিত। এই যুদ্ধ হবে মুসলিম বাহিনী ও পশ্চিমা শক্তির মধ্যে। ইমাম মাহদি সেই বাহিনীর নেতা হবেন। যুদ্ধের কেন্দ্রস্থল হবে Syria, তাবুক ও দামেস্কের মাঝামাঝি এক ভূমি। বর্তমান বাস্তবতা। 2011 সালে সিরিয়ায় শুরু হয় এক ভয়াবহ গৃহযুদ্ধ। লাখ লাখ মানুষ নিহত, কোটি কোটি শরণার্থী, পুরো দেশ ধ্বংসস্তূপে পরিণত। কিন্তু শুধু কি অভ্যন্তরীণ সংকট? না, এই যুদ্ধের পেছনে আছে রাশিয়া, আমেরিকা, ইরান, ইসরায়েল সহ সবাই তাদের স্বার্থে জড়িত। মনে হয় এক মহাযুদ্ধের প্রস্তুতি চলছে, যা হাদিসে বলা সেই মালহামা। বিজ্ঞান ও ভূরাজনীতি। ইউফ্রেটস বা ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এক সময়ে এর নিচে সোনার খনি বের হবে। বিজ্ঞান বলছে, Syria মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় জিওপলিটিক্যাল ফ্ল্যাশ পয়েন্ট। ইসরায়েল ও ইরানের মধ্যে চরম উত্তেজনা, সঙ্গে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সামরিক ঘাঁটি। মনে হচ্ছে এক বিশাল সংঘাতের মঞ্চ প্রস্তুত হচ্ছে। দাওয়া ও বার্তা। কেয়ামতের আগের ঘটনাগুলো একের পর এক সত্যি হয়ে যাচ্ছে। Syria হয়ে উঠছে দাজ্জালের মঞ্চ। আর মুসলিমদের সামনে দুই পথ, সত্যের পক্ষে নাকি চুপচাপ বসে থাকা। প্রশ্ন হচ্ছে, তুমি কোন পক্ষের? ইসলামী ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন Journey with Saiful। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন।